তো নমস্কার বন্ধুরা, আজকে আবারও এসেছি রাজ ফ্যাশনের ভিডিও নিয়ে। তো রাজ ফ্যাশনে পুজোর কালেকশন নতুন নতুন মানে দারুণ দারুণ কালেকশন চলে এসেছে। তো চলো আমরা দেখবো কালেকশন কি কি। আর শুনলাম যে কেনাকাটার উপরে কিছু গিফট রেখেছে raj fashion. তো ভিডিওটা পুরোটা কন্টিনিউ করো, স্কিপ করে গেলে কিন্তু গিফটও স্কিপ করে যাবে। তো চলো আমরা এখানে ওনারকে পেয়ে গেছি, তো ওনারের সাথে আমরা কথা বলে নেব।
সবাইকে শারদীয়ার শুভেচ্ছা। প্রথমে একটু জিন্স,
মাইকটা লাগিয়ে দিই একবার। চলো স্টার্ট।
প্রথমে জিন্সের কালেকশন দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, জিন্স থেকে শুরু।
জিন্স থেকে চালু করবো, তবে প্রচুর আজকে অফার আছে,
হুম হুম
ভিডিওটা পুরো দেখুন। প্রথম হচ্ছে পাঁচশো টাকার থেকে চালু করলাম, পাঁচশো টাকার জিন্স, হ্যাঁ একদম ফাইভ হান্ড্রেড লো প্রাইস দিয়ে চালু করলাম।
মানে আন্ডার ফাইভ হান্ড্রেড জিন্স।
এর তিনটে চারটে কালার পেয়ে যাবেন, চারটে কালার পাবেন, চারটে কালার পাবেন। এবার দেখো তারপরে ছশো টাকার রেঞ্জের, পাঁচশোর পরে ছশো, ছশো টাকা রেঞ্জে এরকম স্ক্র্যাচ পাবেন, পুরো cotton by cotton, cotton by cotton, full stretch.
আচ্ছা, পাঁচশোর পাঁচ ছশো। আচ্ছা, hmm
এরও আপনি চার পাঁচটা কালার পেয়ে যাবেন, ড্যামেজে পাবেন, স্ক্র্যাচে পাবেন, প্লেন পাবেন।
আচ্ছা
এটা একটু ফ্যাঙ্কি লুকে আছে, ড্যামেজ,
আচ্ছা, ফাঙ্কি লুকের, ফাঙ্কি লুক এখন খুব চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ড্যামেজে ছশো টাকা। এটাও স্ক্র্যাচের মধ্যে, সব স্ট্রেচেবল, সব স্ট্রেচেবল, সব পুজো কালেকশন,
সব স্ট্রেচেবল, সব এগুলো পুজো কালেকশন তো। কাপড়গুলো কি সব ওয়াশেবল?
সব ওয়াশেবল। এবার কিছু ভালো কোয়ালিটির দেখাবো।
হুম
এটা হচ্ছে স্ক্র্যাচের মধ্যে, সাইজ পেয়ে যাবেন আঠাশ থেকে ছত্রিশ প্রতিটারই, যতগুলো আগেও দেখালাম এখনও যা দেখাচ্ছি প্রতিটারই সাইজ পাবেন আঠাশ থেকে ছত্রিশ,
আচ্ছা কাপড়গুলো সব। আচ্ছা, আঠাশ থেকে ছত্রিশ সাইজ সবসময় অ্যাভেলেবেল।
আঠাশ থেকে ছত্রিশ। হ্যাঁ না আমার কাছে আট, না না আমার কাছে সব রাত্রি চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত আমার কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, তার থেকে যদি বড় কেউ আসে, অনেক তো অনেকের তো আছে হেলদি চেহারা, যাদের চল্লিশ বিয়াল্লিশ সাইজ লাগে,
হ্যাঁ আছে, তো এটা হবে না, সেটা অন্য ডিজাইন হবে। আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ জিন্স পাবেন, কটন পাবেন, সবই পাবেন। এটা হচ্ছে হালকা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, হ্যাঁ
এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি, তাই তো? ওকে, নেক্সট দেখবো।
তার থেকে একদম ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে, হ্যাঁ ব্র্যান্ডেডের মধ্যে যাচ্ছে।
আচ্ছা, ব্র্যান্ডেডের মধ্যে যাচ্ছে। হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে ব্র্যান্ডেড এটা।
হ্যাঁ হ্যাঁ কাপড় কত সব ধরে দেখুন।
দারুণ দারুণ, সত্যি সুন্দর, ব্র্যান্ডেড ব্র্যান্ডেডের মতনই হয়।
এটারও চারটে পাঁচটা কালার পেয়ে যাবে। এক সাইড
এটার কোম্পানিটা কি আছে?
ম্যাট ফক্স, ব্ল্যাক উল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ব্র্যান্ডের মধ্যে থাকছে।
সব ব্র্যান্ডের মধ্যে থাকছে, সব ইউনিক ইউনিক কালার।
দারুণ।
সব প্রিমিয়াম কালেকশনের মধ্যে রয়েছে এগুলো।
হ্যাঁ, অনেকে আছেন পুরো একদম ডার্ক ব্লু খোঁজেন, এটা একদম ডার্ক ব্লুর মধ্যে।
দারুণ দারুণ কালার,
এবার কিছু ড্যামেজের মধ্যে দেখাবো এখন।
ড্যামেজ।
হ্যাঁ, ড্যামেজের মধ্যে ভালো কোয়ালিটির ড্যামেজ, এবং সবাই পছন্দ করেন ড্যামেজ করতে। এরও আপনি চারটে পাঁচটা কালার পেয়ে যাবেন। সব তো দেখানো সম্ভব না, যতটুকু পারছি দেখাচ্ছি আপনারা।
হুম আচ্ছা, আমরা শুনছিলাম যে গিফট আছে অনেক, গিফটের ব্যাপারটা আমাদেরকে একটু বলে দেবেন।
হ্যাঁ, গিফট আছে। তো গিফট হচ্ছে একদম হাজার টাকার কেনাকাটি করলে একটা হেডফোন ফ্রি।
হুম আচ্ছা, আমরা দেখবি সেটা।
হ্যাঁ, একটা হেডফোন হাজার টাকার কেনাকাটিতে একটা একটা এরকম ধরনের হেডফোন গিফট করবো, এরকম একটা হেডফোন গিফট হাজার টাকা কেনাকাটিতে এরকম একটা হেডফোন।
আচ্ছা, হাজার টাকা কেনাকাটার উপরে এই হেডফোনটা গিফট।
হ্যাঁ, হেডফোন প্রচুর কোয়ান্টিটি আছে। আর
মানে এরকম তো নয় যে শেষ হয়ে যাবে, যে আসবে সেই পাবে।
হ্যাঁ, না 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 না, সবাই পাবে, পুরো পুজোতে দেবো, পুরো পুজোতে, পুরো পুজোতে, পুরো দুর্গা পুজো চলবে।
আচ্ছা, পুরো দুর্গাপুজো এটা চলবে।
আর তিন হাজার টাকা কেনাকাটার উপরে এরকম একটা নেক ব্যান্ড, নেক ব্যান্ড তিন হাজার টাকা কেনাকাটার উপরে পুরো পুজোতে।
আচ্ছা, নেক ব্যান্ড। আচ্ছা আচ্ছা,
শেষের শেষ কোনো কথা নেই যে শেষ হয়ে গেছে ওরকম কোনো কথা নেই। শেষ না থাকলে হয়তো বলবো যে এখন মাল শেষ হয়ে গেছে, দুদিন পরে আসুন, দিয়ে দেবো, সবাইকেই দেবো গিফট সবার জন্য।
কিন্তু গিফট সবাই পাবে।
আর পাঁচ হাজার টাকা কেনাকাটির উপরে,
আচ্ছা, পাঁচ হাজারের উপরেও গিফট রয়েছে,
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার টাকা কেনাকাটির উপরে এরকম একটা বক্স, হ্যাঁ সাউন্ড সিস্টেম বক্স, এরকম একটা সাউন্ড সিস্টেম বক্স ব্লুটুথ,
সাউন্ড সিস্টেম। বাহ,
Celebrate the music with Rephonic.
এরকম একটা বক্স, এটার অপশান আছে, ওটাও নিতে পারেন কিংবা আপনি এটাও নিতে পারেন, এটাও নিতে পারেন।
মানে ভরে ভরে গিফট আছে।
হ্যাঁ, ভরে ভরে গিফট আছে, এটাও নিতে পারেন।
Bluetooth mode.
পাঁচ হাজার টাকার মধ্যে এই দুটো আপনি অপশান পাবেন, যেটা আপনি ইচ্ছা সেটা নিতে পারেন।
ওকে,
আর দশ হাজার টাকার কেনাকাটির উপরে একটা স্মার্ট ওয়াচ গিফট আছে, কিন্তু এটা আপাতত আমার কাছে নেই এখন, তো আমাদের দু একদিনের মধ্যে চলে আসবে, দু একদিনের মধ্যে চলে আসবে।
আচ্ছা, চলে আসবে ওটা।
এবার শার্টের কালেকশন দেখাবো। এদিকে আমার চেক শার্ট, এক কালার, প্রিন্ট সব লাগানো আছে, ঠিক আছে।
হ্যাঁ,
তো এরকমই কিছু শার্ট আমি এখান থেকে বের করে বের করে দেখাচ্ছি, প্রচুর প্রচুর।
এখানে তো প্রচুর কালেকশন দেখাচ্ছে।
এটা এটা পুরোটাই হচ্ছে এক্সেল, এটা এল আর এটা এম, এক কালার, চেক, প্রিন্ট, সব রকম সব রকম মেলানো আছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা অত তো দেখলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো আমরা
হ্যাঁ, তো আমি কিছু কিছু খুলে দেখাই। এগুলো এখন হচ্ছে, এটা হচ্ছে প্রিন্স কলার, বেশি ডিমান্ড, যেটা একদম সবাই পছন্দ করে প্রিন্স কলারের।
মানে এই কলারের জন্য।
হ্যাঁ, এই কলারের জন্য প্রিন্স কলার, এই যে আমি নিজেও পরে আছি প্রিন্স কলার।
আচ্ছা আচ্ছা
এর প্রচুর কালার আছে, দুটো কালারই দেখাচ্ছি। হ্যাঁ, এই প্রিন্স কলার, কলার একটি ইউনিক,
আচ্ছা,
কলার একটি ইউনিক, এরও তিন চারটে কালার পাবেন। এই একটা কালার, এই একটা কালার বডিতে লাগানো আছে। তারপর একটু চেকের মধ্যে চলে যাই। এটা একদম নতুন, হ্যাঁ একদম ইউনিক প্রোডাক্ট, এস টাইপের, এস টাইপের ওপরে।
ইউনিক মডেল একদম চলছে। আচ্ছা,
এটারও আপনি তিন চারটে কালার পেয়ে যাবেন।
এটা ডেনিমের উপরে, ডেনিমের উপরে
বাহ, দারুণ। এটা দাম কেমন আছে?
সব স্টার্টিং রেট চারশো টাকা, চারশো স্টার্টিং রেট। এই একটা ডেনিমের উপরে, একটু প্রিন্টের মধ্যে দেখা কিছু ইউনিক
জামার কালেকশন প্রচুর আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
প্রচুর। হ্যাঁ, এটা প্রিন্টের উপরে
এটা এখন খুব চলছে মার্কেটে,
খুব চলছে, একদম ইউনিক। একদম পকেটটার উপরে দেখুন খালি কাজ,
দারুণ চলছে এই প্রিন্ট।
এখন প্রিন্ট বেশি চলছে, একদম ইউনিক। একটু কুর্তার উপরে আছে,
এই প্রিন্টের ওপরেই কুর্তা স্টাইল,
হ্যাঁ প্রিন্টের উপরে কুর্তা, প্রিন্টের উপরে কুর্তা। প্রতিটি সাইজ পেয়ে যাবেন M L X L, double X L আলাদা করে আছে, ডবল এক্সেল এর সেম প্রিন্ট হবে না, কিছু কিছু হবে, আর বাকিটুকুলো সব আলাদা।
এম এল এক্সেল সবসময় অ্যাভেলেবেল।
হ্যাঁ এম এল এক্স না সবই সব সাইজই অ্যাভেলেবেল। তো এম এল এক্সেল যেটা পাওয়া যাবে সেটা হয়তো ডবল এক্সেল পাওয়া যাবে না, কিছু হ্যাঁ হ্যাঁ কিছু কিছু পাওয়া যাবে, কিছু কিছু পাওয়া যাবে না, ডবল এক্সেল আলাদাভাবে আছে।
মানে এগুলো সেম কালার তো হয় না সবসময়।
পরে আমরা একটা অন্য ভিডিওতে শুধু double X L, triple X L, four X L নিয়ে দেখিয়ে দেবো।
আচ্ছা, তো যারা যারা ভিডিওটা দেখছো চ্যানেলটাকে ফলো করো তাড়াতাড়ি, আর গিফট পেতে হলে তো শেয়ার করে আসতে হবে ভিডিও,
ভিডিও শেয়ার করে আসতে হবে, প্রচুর আমাদের আছে।
এনে এখানে দেখাতে হবে যে শেয়ার করেছি আমরা ভিডিও।
হ্যাঁ হ্যাঁ শেয়ার করে হ্যাঁ দেখাতে হবে। এবার gol gola tshirt দেখাবো, একদম ইউনিক প্রিন্টেডের মধ্যে, অল বডি প্রিন্ট।
দারুণ দারুণ কালার।
সাইজ পেয়ে যাবেন এম থেকে ডবল এক্সেল। সব খুলবো না, অল্প কটা খুলে দেখাচ্ছি, দু চারটে, সব খুললে শেষ হবে না ভিডিও। দুটো দেখুন সব কালার, প্রচুর কালার ভ্যারাইটি আছে, আটটা কালার পেয়ে যাবে।
হুম,
একটা খুলি,
এটা একটু অন্যরকম কালার,
হ্যাঁ একটু অন্যরকম, সব অল বডি প্রিন্ট,
প্রচুর কালার রয়েছে।
প্রচুর কালার রয়েছে,
এর সাইজ কি থাকবে?
M L X L, double X L.
আচ্ছা,
আর এটা শেষ হয়ে গেছে, দু চার পিস আছে দেখিয়ে দিচ্ছি।
হুম, এটা খুব ডিমান্ড নাকি?
তো এটার এটার হচ্ছে সাইজ পেয়ে যাবেন হ্যাঁ আটত্রিশ থেকে বিয়াল্লিশ। টোটাল বডিতে কাজ আছে, দেখুন টোটাল বডিতে কাজ, হাতে জিপ হয়ে যাবে, টোটাল বডিতে কাজ।
আচ্ছা,
আর এটা হচ্ছে কটনের উপরে, একদম হেভি কাপড়,
প্রিমিয়াম তাই তো এটা?
একদম প্রিমিয়াম। ছটা সাতটা কালার পেয়ে যাবে, একটাই খুলে দেখাবো।
আচ্ছা,
যারা একদম রেড লাভার আছেন তাদের জন্য
দারুণ। এর মধ্যে ছোট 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 লেখা রয়েছে।
টোটাল বডিতে, টোটাল বডিতে টোটাল বডিতে লেখা আছে। একটু কলারের মধ্যে দেখাই,
আচ্ছা, এটা ক্যাটালগ দিয়ে
ক্যাট হ্যাঁ ক্যাটলগ দিয়ে প্রতিটা আলাদা আলাদা।
প্রচুর স্টক।
প্রচুর স্টক, প্রচুর। এটা কলারের এই, হ্যাঁ ক্যাটলগটা দেখাই, তারপরে আপনাদের দু একটা খুলে দেখাবো টোটালটা।
মানে ক্যাটলগটা দেখি আমরা কেমন লাগছে। হুম, সব এই স্টাইলের থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ক্যাটলগের থেকে নর্মাল ভালো লাগছে আরো, মানে স্টোরে আসলে আরো ভালো লাগবে, দোকানে আসলে যদি সামনাসামনি দেখে, সামনাসামনি দেখলে আরো ভালো লাগবে।
হ্যাঁ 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 কাপড়টা খালি, কাপড়টা হাত দিয়ে দেখুন। হ্যাঁ হ্যাঁ হাতে রিপ, ঘাড়ে ঘাড়ে একটা স্টাইপ, প্রচুর ইউনিক।
দারুণ মোলায়েম সুন্দর। আচ্ছা, একটা এক্সট্রা করা আছে। হুম,
এর আপনি ক্যাটলগে তো কালারগুলো দেখিয়ে দিলাম।
হ্যাঁ, অনেক কালার আছে।
হ্যাঁ এই একটা ক্যাটলগ দেখাচ্ছি, এই এরও পেয়ে যাবেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ, থ্রি এক্সেল পর্যন্ত।
এটা থ্রি এক্সেল অব্দি অ্যাভেলেবেল,
এটা থ্রি এক্সেল অবধি পর্যন্ত পাবে অ্যাভেলেবেল। এর আর এরও আটটা কালার পাবেন।
সাত আটটা কালার হয়।
হ্যাঁ এরও হ্যাঁ আটটা কালার হবে। এবার কিছু কিছু তো বেরিয়ে গেছে, হ্যাঁ দু তিনটা খুলে দেখাচ্ছি। সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ, মানে এল থেকে double X L, triple X L, sorry
L থেকে ট্রিপল এক্সেল এটা সাইজ অ্যাভেলেবেল।
L থেকে ট্রিপল এক্সেল। হ্যাঁ
দারুণ কালার এটা।
আপনারা আমার শপে আসুন, শপে প্রচুর ভ্যারাইটি আছে। সব ভ্যারাইটি তো ভিডিও তো দেখানো সম্ভব না, যতটা পেরেছি দেখিয়েছি। শপে আসুন, অনেক ভ্যারাইটি আছে, দেখিয়ে দেবো, পছন্দ আপনাদের হবেই। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে Raj Fashion, Bansberia station. Bansberia station থেকে দু মিনিটের হাঁটা পথ। আর এখানে কাউকে জিজ্ঞাসা করলে, Bansberia স্টেশনে এসে কাউকে জিজ্ঞাসা করলেই হবে raj fashion, যে কেউ দেখিয়ে দেবে। Thank you.